হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi Blogs. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর সাথে অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো আমার বন্ধুকে আমি শুভেচ্ছা জানাচ্ছি হ্যাপি রাখি বন্ধনের। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আমি সবসময় হ্যাপি থাকি, জানো, আমি তো সবসময় হাসতেই থাকি। তো আজকে যে একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা খুব নর্মাল একটা ভিডিও। আজকে তো রাখি বন্ধন, যে কারণে আমার পুচকু গোপাল আছে আমার ঘরে, তোমরা সবাই জানো। তো আমার গোপালের তো আর এখানে কোনো বনু নেই যে রাখি পরাবে, তো ও তো একটা পুচকু গোপাল, তাই না? হ্যাঁ, ও ওর অনেক রকম রূপ। শ্রীকৃষ্ণ ভেবে পুজো করলে সে বড় প্রভু হয়ে যায় এবং তাকে গোপাল ভেবে পুজো করলে সে একটা ছোট্ট বাচ্চা হয়ে যায়, তাই না? তো যেহেতু তাকে গোপালের মানে গোপাল বলে আমার ঘরে রেখেছে, আমি তাকে আমার বাচ্চার মতো করে লালন পালন করছি। তো তারও তো শখ আছে যে আমার হাতে কেউ রাখি বাঁধুক। তো আমার ঘরে আজকে পুচকু গোপাল আছে, তো তাকে রাখি বাঁধার কেউ নেই, তো আজকে আমি ওর হাতে রাখি বেঁধে দেবো, কারণ গোপালকে রাখি পরানোটা খুব জরুরি আমার তরফ থেকে। তাই আমি গোপালকে রাখি পরাচ্ছি, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি যে আমার পুচকু গোপালকে আমি কিভাবে রাখি পরাচ্ছি। আমার গোপু সোনা আজকে রাখি পরবে আর তোমরা সেটা দেখবে। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো আর আমার পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো আমার গোপু সোনা কীভাবে রাখি পরে, কত খুশি হয় রাখি পরে। আমার গোপু সোনা কী করছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর আমার গোপু সোনার জন্য কীরকম রাখি নিয়ে এসেছি আর কি খাবে রাখি পরার পর সব কিছু তোমার সাথে একটু আগে দেখিয়ে দিই, তারপর আমি গোপু সোনাকে রাখি পরানো শুরু করব। তো চলো দেখে নাও আমার গোপু সোনা এখন বসে বসে কি করছে।
তো বন্ধুরা এই যে দেখো আমার গোপু সোনা এখন বসে বসে খেলু খেলু করছে। এখন তো সাড়ে নটা বেজে গেছে, আমার গোপু সোনা আটটার সময়তেই ভোগ খেয়ে নিয়েছে, মানে আটটার সময়তে আমি আমার গোপুর পুজো সেরে নিয়েছি। আর এখন চুপচাপ বসে আছে আমার গোপু সোনা। আর আমি ভোগ টোক খাইয়ে গোপু সোনার সমস্ত বাসন কুসন ধুইয়ে এখন আসলাম একটু অন্য অন্য কাজ ছিল আমার আর একটু, তো আমি ওই কাজগুলো সারার পর এখন আমি আমার গোপু সোনাকে রাখি পরানোর জন্য বসে পড়েছি। তো দেখে নাও আমার গোপু সোনা কীরকম করে রাখি পরবে।
আর আমার গোপু সোনাকে রাখি পরানোর জন্য এই যে দেখো, এই রাখিটা আমি নিয়ে এসেছি আমার গোপু সোনার জন্য। আর নিয়েছি মিঠাই, জল আর তুলসী পাতা। গোপাল যেটা না হলে জল খায় না।
সোনার হাতে এই যে রাখি পড়েছে, এই যে দেখো এইটা, এই হচ্ছে আমার গোপু সোনার হাতে রাখি পড়েছে। এই হাতটা তো নামানো আছে, তাই এই হাতে বেঁধে দিয়েছি। আমার গোপু সোনাকে রাখি বেঁধে কেমন লাগছে দেখো তো, কত সুন্দর লাগছে দেখতে।
করে নিয়েছি, রান্না আমার হয়ে গেছে। তো আজকে তো পূর্ণিমা, রাখি পূর্ণিমা একটা স্পেশাল কিছু দিন, তাই আজকে ঘরে তেমন কিছু বানাবো না, শুধু তেমন কিছু বানানোর মানে কোনো প্ল্যান নেই ঘরে, তবে একটু পায়েস বানাবো আজকে রাখি পূর্ণিমা হিসাবে। আর পায়েসের সঙ্গে কি বানাবো সেটা দেখা যাক। তো চলো আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখো আমি পায়েসটা বসিয়ে দিয়েছি এখানে। পায়েসটা হচ্ছে, তোমরা ভাবে কুকারে কেন হচ্ছে, কারণ এর মধ্যে দুধটা বয়েল করেছিলাম আমি, তাই ভাবলাম দুটো জায়গা লাগাবো, একটু তো পায়েস হবে দুটো মানুষের, তাই ওটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে দেখো আটা মেখে রেখেছি, ওই রুটি আর পায়েস হবে, ঠিক আছে। তো একটু চা বসিয়েছি, মানে সকালে বরকে করে দিয়েছি, ওই চা একটু আছে ওটাই গরম করে নিচ্ছি, ওটাই আমি খাবো এখন। তো বন্ধুরা দেখলে ওখানে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি হচ্ছে, আর আটাটা সেনে রেখেছি। টুকি মারার কোনো দরকার আছে?
কি হলো?
উকি মারার কি দরকার আছে?
দেখলাম, কি বলো, জিজ্ঞাসা করো।
কিছু তো বলবে না, সবসময় ডিস্টার্ব, একটু শান্তি মতো ভিডিও করতে দেয় না। যাও ঘরে যাও।
ঠিক আছে, বলো। হাই বন্ধুরা, শাখাই নি একটু।
ওইটুকু চা আবার ও খাবে। এমনিতে ওকে আমি সকালবেলা করে দিয়েছি চা, সেই চাটাই ছিল একটু বাকি, তো সেটাই আমি খাচ্ছি। আর কত বেলা হয়েছে এখনো পর্যন্ত আমি কিছু খাইনি সকাল থেকে। আর ওর চা বিস্কিট খাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়েছে, আবার একবার মুড়ি খাওয়া হয়েছে। এবার ওরই চানাচুর মুড়ি মাখানো রয়েছে, সেটা এখন আমি খাবো। আর ওরই ওকে করে দিয়েছি সেই চাই বাঁচানো রয়েছে, সেই চাটা গরম করে খাচ্ছি, মানে পুরোনো বানানো খাবার ঘরের বউয়ের জন্য। তো যাই হোক, আমি ওখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর আটাটা সেনে রেখেছি, রুটি আর পায়েস বানাবো। আজকে ভাত খাবো না, পূর্ণিমা তাই এখনো হয়নি, এই নষ্টই করে।
পায়েস দাও, পায়েস পায়েস খাবো দাও।
তো আগে আমি চা আর মুড়িটা খেয়ে নিই। এই যে দেখো এখানে মুড়ি মাখা, আর এই যে এর মধ্যে চা। তো এই চা মুড়িটা খেয়ে তারপরে আমি রুটিটা বানাবো, আর ওদিকে পায়েসটা হচ্ছে। তো আমি এখন খেয়ে নিই, পরে আবার কথা বলছি। অবশ্যই আমার সঙ্গে থাকো, কোথাও চলে যেও না।
তো বন্ধুরা আমার রুটি পায়েস বানানো শেষ, আর এই দেখো আমি নিয়ে খেতেও বসে পড়েছি। আর ও আমার আগেই মানে যখন গ্যাসে হচ্ছিলো তখনই তুলে তুলে গরম গরম রুটি ডুবিয়ে খাচ্ছিলো পায়েসের মধ্যে। তা ওর রুটি পায়েস, তারপরে আবার ভাত খাওয়া সব শেষ। আর আমি সারাদিনে এইমাত্র মানে তখন চা আর মুড়ি খেয়েছি, আর এই হচ্ছে রুটি আর পায়েস খাচ্ছি, মানে খাইনি, খাবো আর কি, নিয়ে বসলাম। তো আর কিছু বলবা? ইনি কি করছে? একটু হেল্প করে না বন্ধুরা আমাকে, সর্বক্ষণ নিজেকে নিয়ে বিজি থাকে, ল্যাপটপের সামনে বসে বসে শুধু স্টাইল মারে,
C C C C. আহ
একটু হেল্প করে না, একটু ফোনটাও ধরে দেয় না। দেখলে তো মানে কিচেনে রান্না করবো তাও আমাকে মানে রান্নার ভিডিওগুলো যখন ভিডিও মানে ব্লগ বানাই তখনও একটু ফোনটা ধরে হেল্প করে না, আর পিছনে গিয়ে শুধু চিমটি মারে, কাজের কাজ কিছু করে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি মানে আমার গোপালকে যে রাখি পরালাম, তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে গোপালের রাখি পরানোর ভিডিও, তো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি থাকবে, এনি টাইম অল টাইম হাসতে থাকবে আমার মতো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব মজায় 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 কাটাও। সামনে পনেরো আগস্ট, আজকে রাখি পূর্ণিমা শেষ, আবারও সবাইকে হ্যাপি রাখি বন্ধনের শুভেচ্ছা বলে দাও একবার।
হ্যাপি রাখি বন্ধনের শুভেচ্ছা সবাইকে। বাট আমার রাখি পরা হয়নি কারণ আমার বোনও নেই।
হ্যাঁ বেচারার বোন নেই, সো স্যাড সো স্যাড, বেচারার বোন নেই তাই রাখি পরতে পারিনি। কি করবো, আমার গোপালেরও বোনও নেই, আমি রাখি পরালাম গোপালকে। তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই, কিছু খাওয়া হয়নি, অনেক খিদে পেয়ে গেছে। টাটা।